অথেন্টিক যে ইলিশটা পাওয়া যায় ওটা খাওয়ার জন্য আমরা মামাতে গেছিলাম। আনফরচুনেটলি রোডে অ্যাক্সিডেন্ট করে, বাইক অ্যাক্সিডেন্ট করে আমার এক ফ্রেন্ড তানভীর নামে, সে ওই জায়গাতে মারা যায়। তো ওইখান থেকে আমি প্রমিস করছি যে আমি তো আমার ফ্রেন্ডটাকে আমি কখনো আস্ত ইলিশ খাওয়ার জন্য নিয়ে গেছিলাম, আনফরচুনেটলি খাওয়াইতে পারিনি যেহেতু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওই জায়গা থেকে আমি ডিসিশন নিয়েছি আমি একটা রেস্টুরেন্ট দিব।
তো ভর্তা এটা তুমি কই থেকে শিখছো ভাইজান?
আগে আমি মাওয়াতে কাজ করতাম।
ভাই নিচে যদি কেউ ভেজাল বের করে দিতে পারে তাহলে কি করবেন?
তাহলে আপনাকে আমি এক লক্ষ টাকা জরিমানা দিলাম।
ও সেই লেভেলের মজা ভাই, প্রত্যেকটা খাবার আমার কাছে ভালো লাগতেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো কথা হচ্ছে ভাই, মাওয়ার ফিল নিতে আপনাকে কিন্তু এখন আর মাওয়া যেতে হবে না, কারণ হচ্ছে ভাই ঢাকার মিরপুরে কিন্তু আপনি একদম অথেন্টিক মাওয়ার ফিল পাবেন। যেমন আপনি বড় বড় সাইজের আস্ত ইলিশ মাছ পাবেন এবং আর অনেক ইউনিক খাবার পাবেন। সো অবশ্যই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অলরাইট, তো এই সেই স্টোর, এই সেই দোকান যার কথা আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম, যেখানে একদম মাওয়ার ফিল পাবেন। তো ভাইজান ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমি যতদূর শুনেছি এখানে নাকি একদম অথেন্টিক মাওয়ার ফিল পাওয়া যায়, এটা কি ভাই সত্য?
হ্যাঁ, এটা সত্য কথা।
কেন এখানে আমি মাওয়ার ফিল পাবো ভাই?
এটা আমরা আসলে মাওয়ার ফিলের মতন করছিলাম বলতে, আমরা অনেকজন বন্ধু মিলে একদিন মাওয়াতে খেতে গেছিলাম, আটজন বন্ধু নিয়ে। মানে মাওয়ায় অথেন্টিক যে ইলিশটা পাওয়া যায় ওটা খাওয়ার জন্য আমরা মাওয়াতে গেছিলাম। আনফরচুনেটলি রোডে অ্যাক্সিডেন্ট করে, বাইক অ্যাক্সিডেন্ট করে আমার এক ফ্রেন্ড তানভীর নামে, সে ওই জায়গাতে মারা যায়। তো ওইখান থেকে আমি প্রমিস করছি যে আমি তো আমার ফ্রেন্ডটাকে আমি কখনো আস্ত ইলিশ খাওয়ার জন্য নিয়ে গেছিলাম, আনফরচুনেটলি খাওয়াইতে পারিনি যেহেতু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওই জায়গা থেকে আমি ডিসিশন নিয়েছি আমি কোনো এক সময় হলে আমি একটা রেস্টুরেন্ট দিব। ইনফ্যাক্ট আমি মনে করেন যে এক বছরের মধ্যে একটা রেস্টুরেন্ট আপনাদের দোয়াই দিয়ে ফেলছি অলরেডি। তো এটা হচ্ছে যে মিরপুর দশ ষোলানা বাঙালি। এখানে আসলে আপনি পদ্মার আস্ত ইলিশ, অথেন্টিক যে ইলিশটা আছে ওটা আপনি খেতে পারবেন অবিকল মাওয়ার, মাওয়ার যে টেস্ট ওটা আপনি এখান থেকে পাবেন। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি, ঠিক আছে? আপ
মানে আপনি বলতে যাচ্ছেন যে আমরা অনেকে আছি বন্ধু বান্ধব মিলে শুধুমাত্র ইলিশ খাওয়ার জন্য মাওয়া যাই, মাওয়ার যে রাস্তাঘাট তো রুট অনেক চকচকে দেখে তো একদম মাথা মাথা নষ্ট হয়ে যায়, একদম বাইক অনেক জোরে চালাই আর দেখা যায় যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো আপনি এর জন্য প্ল্যান নিছেন যে না, মাওয়া আর যাওয়ার দরকার নাই, মিরপুরে আপনি একদম সেফলি খাবারটা খেতে পারতেছেন, একদম মাওয়ার ফিলটা পাচ্ছেন, এর জন্য আপনি এই পরিকল্পনাটা করছেন।
এই ডিসিশনটা, এই সিদ্ধান্তটা নিচ্ছি আমি।
যাক, এটা খুবই ভালো করছেন, কারণ অনেক আছে শুধুমাত্র ইলিশ খাওয়ার জন্য মাওয়া যায়, অনেক দূর যাওয়া আসা অনেক কষ্ট। তো আপনার ইলিশটা একটু কাইন্ডলি দেখাবেন?
ইলিশটা দেখাতাম, এটা হচ্ছে আমাদের পদ্মার সেই অথেন্টিক ইলিশ যেটার কথা বলতেছি, সেই মাছটা।
হ্যাঁ, ইলিশটা একটু কাইন্ডলি দেখান।
এটা
এটা কি অথেন্টিক ইলিশ, একদম পিওর, কোনো প্রকার ভেজাল নেই তো ভাইজান?
একদম পিওর, কোনো ভেজাল নাই।
ভাই নিচে যদি কেউ ভেজাল বের করে দিতে পারে তাহলে কি করবেন?
তাহলে আপনাকে আমি এক লক্ষ টাকা জরিমানা দিলাম।
ভালো একটা উদ্যোগ, আপনার যেহেতু কনফিডেন্স আছে, আমি আশা করি যে একদম অথেন্টিক ইলিশই আপনি খাওয়াচ্ছেন।
আর যেহেতু আপনি বন্ধুর প্রমিস দিচ্ছেন, বন্ধুকে মানে স্মরণ করার জন্য একটা রেস্টুরেন্ট দিচ্ছেন, আপনি ফেক কিছু করতে পারেন না, এটা আমি বিশ্বাস রাখি। তো মাত্র পাঁচটা ইলিশ দেখা যাচ্ছে, ইলিশ কি পাঁচটি আছে নাকি আরও আছে?
না, আমাদের স্টকে কিন্তু আরো ইলিশ আছে, ঠিক আছে?
আরও ইলিশ আছে না,
আমি জাস্ট আপনাকে এটা আনছি, কয়েকটা আনছি আর কি, কয়েকটা আনি আমি আপনার, হ্যাঁ আপনি এখান থেকে চয়েস করতে পারেন।
মানে দেখানোর জন্য আনছেন।
যদি আপনার এখান থেকে চয়েস না হয় আপনি ভিতরে যাবেন, ভিতরে গিয়ে ওখান থেকে চয়েস করবেন।
এক একটা সাইজ কত করে ভাইজান?
এটা সাইজ আছে এক কেজি প্লাস আছে, এক কেজি মাইনাস আছে।
তো এক কেজি যে প্লাস যেগুলো সেগুলোর প্রাইস কীরকম,
এক কেজি প্লাস যেটা, ওটার প্রাইস হচ্ছে যে আপনার পঁচিশশো টাকা, ওটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
আর যেটা এক কেজির মাইনাস? তো প্রাইসটা কীরকম জানি বেশি বেশি লাগতেছে না অন্য অন্য জায়গার থেকে?
বেশি বেশি তেমন লাগতেছে না, কারণ আমরা একটা মাছ থেকে হাইস্ট একশো টাকা লাখ টাকা লাভ। এখানে মনে করেন যে এক কেজি প্লাস যে মাছটা আছে ওটা আমি আপনাকে ফ্রাই করে দিতে, একটা মাছ ফ্রাই করে দিতে দুই থেকে তিনশো টাকা কস্টিং আছে।
মানে আপনি ফ্রাইটা আমাকে করে দিবেন, ফ্রাই ফ্রাইয়ের জন্য আলাদা কষ্ট রাখবেন না,
ফ্রাইটা হ্যাঁ প্রায় ফ্রাইয়ের কস্টিংটা আপনার না, ফ্রাইয়ের কস্টিংটা আমার। এছাড়া আমরা এখানে একেবারে খাঁটি সর্ষের তেল দিয়ে, লাইভ খাঁটি সর্ষের তেল দিয়ে আমি আপনাকে ফ্রাই করে দেবো মাছ।
তাহলে ঠিক আছে। তো ভাইজান আপনারা এই মাছগুলো কালেক্ট করেন কই থেকে?
এগুলো আমরা চাঁদপুর থেকে কালেকশন করে রাখি।
চাঁদপুর থেকে কালেকশন করেন না? ওইখান থেকে কি আপনারা রেগুলার নিয়ে আসেন নাকি আপনারা উইকলি বেস বা মান্থলি বেস এরকমভাবে নিয়ে আসেন?
না, আমরা রেগুলার নিয়ে আসি, রেগুলার নিয়ে আসি,
রেগুলারই নিয়ে আসেন না? সবগুলো কি একদম টাটকা?
একদম
একদম তো আর ফ্রেশ খাওয়া পসিবল না, একদম তো আর তাজা মাছ খাওয়া পসিবল না, কারণ ইলিশটা একদম তাজা পাওয়া যায় না। মোটামুটি ফ্রেশ যতটা পাওয়া যায় সেটাই।
মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে।
তো ইলিশের পরে আমাদের এটা কি দেখাচ্ছেন ভাইজান? এখানে এটা কি?
এটা হচ্ছে রসুন বোনা, রসুন বোনা, এ দেখেন রসুন, বড় বড় রসুন আছে, ঠিক আছে?
এটা কি রসুন বোনা? এটা তো চুই জালের মতো লাগতেছে আর কি, চুই জালে যেরকম,
চুইজালের মতন লাগতেছে, হ্যাঁ অবশ্যই চুইজালের মতন লাগতেছে, কিন্তু এটা হচ্ছে রসুন বোনা, চুইজাল না, কারণ আমরা দুর্নীতি করতেছি না।
এটা হচ্ছে নাম রসুন বোনা না?
হ্যাঁ
আমি চিন্তা করছিলাম রসুন বোনা মানে শুধুমাত্র রসুন থাকবে, বাট এখানে কিন্তু বিফ আছে।
বিপ আছে, বিপ রয়েছে
রসুন বোনা কি শুধুমাত্র বিফ দিয়ে হয় নাকি মাটন দেওয়া হয় বা চিকেন দেওয়া হয়?
না, এটা শুধু বিপ দিয়েও, বিপ দিয়েও।
শুধুমাত্র বিফ দিয়ে হয়। তো এটা প্রাইস কত রাখতেছেন এক প্লেট?
এটা প্রাইস রাখতেছি আমি দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। তো দুইশো বিশ টাকাতে আমি বাইরে না খেয়ে আপনার এখানে কেন খাবো?
কারণ আমাদের এখানে যে রেসিপিগুলো অ্যাড করি ওগুলো সম্পূর্ণ আমরা নিজেরা তৈরি করে থাকি।
মানে অন্য অন্যদের সাথে আপনাদের ম্যাচ খাবেন একটু, টেস্ট কি অন্য অন্যদের থেকে বেটার হবে?
না না না, মেস খাবেন, টেস্ট অবশ্যই বেটার হবে, তবে আমি তো এটা আপনাকে প্রুভ করতে হবে আসলে কি টেস্টটা বেটার হচ্ছে নাকি আমি লেকচার দিচ্ছি, মিথ্যা কথা বলতেছি, এটা আপনাকে প্রুভ করতে হবে।
হ্যাঁ আমি খাবো, খেয়ে দেখবো।
আপনি খেয়ে প্রুভ করবেন যে আসলে সত্যি এটা টেস্ট ছিল কিনা, ঠিক আছে? আমি তো লেকচারও দিতে পারি যেহেতু রেস্টুরেন্ট আমার, তাই না? তো এটা আপনাকে প্রুভ করতে হবে।
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ খুবই ভালো একটা কথা বলছেন। তো এটার সাথে কি রাইস ফ্রি নাকি রাইসের জন্য এক্সট্রা টাকা দিতে হবে?
না, রাইসের জন্য এক্সট্রা টাকা দিতে হবে, রাইস কোনো ফ্রি নাই, এখানে কোনো প্যাকেজই নাই, প্যাকেজ নাই, সব এক্সট্রা।
কোনো প্যাকেজ নাই, সব কিছু এক্সট্রা, মানে হোটেল রেস্টুরেন্টে যেরকম হয়।
হ্যাঁ,
তারপর এখানে কয় কয় ধরনের রাইস আছে?
এখানে আছে খিচুড়ি, সাদা ভাত, সাদা ভাত আর কি।
সাদা ভাত আর খিচুড়ি। তো সাদা ভাত প্লেট কত আর খিচুড়ি প্লেট কত?
সাদা ভাত প্লেট হচ্ছে তিরিশ টাকা, মানে ফার্স্ট টাইম যেটা আমি আপনাকে সার্ভ করবো ওটা তিরিশ টাকা, সেকেন্ড টাইম যেটা সার্ভ করবো ওটা হচ্ছে বিশ টাকা। খিচুড়ির ক্ষেত্রে ফার্স্ট টাইম আমি আপনাকে যেটা সার্ভ করবো ওটা হচ্ছে সত্তর টাকা, যদি ফুল নেন তাহলে সত্তর টাকা, আর যদি আপনি কোয়ার্টার নেন চল্লিশ টাকা।
আপনার এখানে বিফ আইটেম কি শুধুমাত্র একটাই আছে নাকি আরও আছে?
বিপ আমার এখানে কালো বোনা আছে।
কালো বানাটা একটু দেখান তো ভাইজান।
আচ্ছা দেখো, এইটা হচ্ছে যে আমাদের বিপ, মানে কালো বোনা আর কি।
এটা প্রাইস কত করে ভাইজান?
এটার প্রাইস হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা
দুইশো চল্লিশ টাকা এক প্লেট। একটু কাইন্ডলি তুলেন তো এক প্লেটে,
এক প্লেট। পাঁচ পিস মাংস যাবে, সম্পূর্ণ পাঁচ পিস মাংস, এখানে কোনো হাড্ডি হবে না, ঠিক আছে? পাঁচ পিস দুশো চল্লিশ, একদম সলিড পিস।
একদম সলিড পিস।
চীনের যে মাংসগুলো আছে না, একদম ওগুলোই, এই পাঁচ পিস যাবে সর্বোচ্চ, ঠিক আছে?
তো অনেকে তো আছে একদম কালো বোনা, মনে করলেন মশলা দিয়ে স্পাইস দিয়ে আপনার কালো ফ্লেভারটা আনে বা কালো লুকটা আনে। আবার অনেকে আছে যে না, একদম অথেন্টিক ওয়েতে মানে বিফটাকে কুক করতে করতে হিট প্রোভাইড করতে করতে কালো আনে। তো আপনারা কোনটা করেন?
আমরা এখানে হিট করতে করতে যে কালো ভুনাটার সিস্টেম বেসিক্যালি হচ্ছে যে আপনারা যদি হিট দেন, হিট দিতে দিতে এটা কি মাংসটা ঝোল যেটা ওটা শুকিয়ে শুকিয়ে একেবারে কালো হয়ে যাবে। তো আমরা ওইভাবে সেম স্টাইলে আমরা কিন্তু তৈরি করি অথেন্টিক ভাবে একবার।
মানে একদম অথেন্টিক ওয়ে যেটা সেটাই। তারপরে ভাইজান এটা কিনে আসলেন,
নেক্সট এটা হচ্ছে চিংড়ি বাগা।
একটু কাইন্ডলি এক প্লেট তুলে দেখান তো।
এটা হচ্ছে আগে সম্পূর্ণ দেশি চিংড়ি বাগা। এতটুকু দিয়ে আমরা এতটুকু দিই একশো আশি টাকা এটা প্রাইস।
এটার প্রাইস কত রাখতেছেন? আপনারা দেখতে পাচ্ছেন একশো আশি টাকায় মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে, খারাপ না। তো ভাইজান সামনে যে অনেক রকম ভর্তা দেখা যাচ্ছে, এগুলোর নাম কি এক একটার এবং প্রাইস কেমনি কি রাখতেছেন? হ্যাঁ ভর্তাটা।
এটা এই ভর্তাটার নাম হচ্ছে আপনার যে রসুন মরিচ ভর্তা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা প্রাইস। এটা হচ্ছে যে আপনার ইলিশ ভর্তা, এটার প্রাইস হচ্ছে যে আপনার পঞ্চাশ টাকা, সেম প্রাইস, ঠিক আছে? আপনার এটা হচ্ছে যে চেপা শুটকি, এটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। এটা হচ্ছে চিংড়ি, এটার প্রাইস হচ্ছে বিশ টাকা। এটা হচ্ছে আলু, একেবারে কমন জিনিস, ওটা হচ্ছে বিশ টাকা। এটা হচ্ছে ডাইল, তাও সেম বিশ টাকা। এটা হচ্ছে আপনার কলা ভর্তা, সেম প্রাইস বিশ টাকা। এটা হচ্ছে আপনার বাদাম ভর্তা, এটা তিরিশ টাকা প্রাইস। আর এটা হচ্ছে যে আপনার কলার খোসা, তাও বিশ টাকা। আর এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে তিরিশ টাকা। আর এটা হচ্ছে নেক্সট যেটা আছে, এটা হচ্ছে কালো জিরা, এটা হচ্ছে বিশ টাকা।
তো ভাইজান মাওয়াতে তো ইলিশের লেজ বোনা পাওয়া যায়, লেজ বোনা না তো লেজ ভর্তা আর কি, আপনাদের এখানে কি পাওয়া যায় না এটা
আমাদের এখানে লেজ ভর্তা পাওয়া যায় একদম অথেন্টিক এবং লাইভ।
একদম অথেন্টিক ওয়েতে?
আপনি অর্ডার করবেন, অর্ডার করার পরে আমি আপনাকে বানিয়ে দেবো।
যাক আমাকে একটা বানিয়ে দিবেন, কারণ লেজ ভর্তা অনেকদিন যাবত খাওয়া হয় না, আজকে ট্রাই করবো।
অবশ্যই
তো আপনার এখানে যে খাবারগুলো আছে, যে দেখতে পাচ্ছি অনেকগুলো খাবার, সবগুলোকে একদম গরম গরম থাকে অল টাইম?
অবশ্যই একদম গরম। এটা সেভেন্টি দেখতে পাইতেছেন না আপনি, চোখের সামনে এটাকে সেভেন্টি দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ এখানে সবগুলো একদম গরম থাকে।
এটাতে এনি টাইম কারেন্ট থাকে, এনি টাইম কারেন্ট কারেন্ট থাকার কারণে এটা সবসময় গরম থাকে।
এই উদ্যোগটা খুবই ভালো একটা উদ্যোগ। অনেক সময় আছে যে একদম ঠান্ডা খাবার দেয়, বা এই খাবারটা যত টেস্ট হোক না কেন ঠান্ডা খাবার খেলে তো কিন্তু মজা পাওয়া যায় না।
এই সেভেন ডিসটা দেওয়ার কারণ হচ্ছে যে এটা কারেন্ট থাকে, কারেন্ট থাকবে, খাবারগুলো সবসময় গরম থাকবে। আপনাকে আরেকটা স্পেশাল জিনিস দেখাতে বলে গেছি, সেটা হচ্ছে এই এই ডিপার্টমেন্টে আছে। এই জায়গায় দেখতেছেন ডিম, মাছের ডিম,
এখানে তো ইলিশ মাছের ডিম, এগুলোর প্রাইস কীরকম রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা,
লেজ ভর্তা যেটার কথা বলছিলাম, এই লেজ হচ্ছে এটাই। আপনি অর্ডার দেবেন, আমি এখানে ফ্রাই করে আমি আপনাকে বানিয়ে দেবো। এই জায়গার মধ্যে রাখবো, রেখে এটা হলে আমি আপনাকে ওই জায়গায় ভর্তা করে দেবো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। তো ভাইজান অনেক কিছু তো দেখা হলো, তার আগে সব থেকে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে আমার অডিয়েন্স যারা আছে তারা এখানে কীভাবে আসবে, আপনার ঠিকানাটা এবং আপনার রেস্টুরেন্টের নামটা একটু যদি ভালোভাবে বলতেন।
মিরপুর দশ ষোলানা বাঙালি, সামনে কিন্তু আপনার ব্যানার আছে, চাইলে আপনি পিকসে ওখানে দিয়ে দিতে পারেন। সহজে ইজিলি ভাবে চলে আসতে পারো, কারণ এখানে নাম্বারটার মধ্যে আছে।
এখন আমি আপনাদেরকে একদম লাইভ লেজ ভর্তাটা দেখাবো। তো এই ভাইজান আমাদেরকে লেজ ভর্তা করে দেখাবে।
এখানে কি তেল ইউজ করতেছে ভাইজান? সরিষার তেল।
সরিষার তেল,
এগুলো কি খাঁটি সরিষার তেল নাকি আবার ভেজাল সরিষার তেল ভাইজান?
এক নম্বর কাঠি সরিষার তেল।
এক নম্বর খাঁটি।
জি,
যা খাওয়ার পরে আমি বুঝবো কথা কাজে মিল পাই কিনা। তো ভাইজান এই লেজটাকে এভাবে কতক্ষণ হিট করতে হবে?
পাঁচ থেকে সাত মিনিট।
পাঁচ থেকে সাত মিনিট হিট করতে হবে।
জি
তারপর কি আপনারা এটা ভর্তা করবেন?
জি, ফ্রাই করা শেষ, সেটাকে আমরা এখন ভর্তা করব।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইভ ভর্তা করে আমাদেরকে দেখাচ্ছে। তো এখানে ভাই কি কি দিবে এখন?
এটাকে আগে ভালো করে চেঁচা, তারপরে কাটাগুলা সরা হতে হবে।
তো ভর্তা এটা তুমি কই থেকে শিখছো ভাইজান?
আগে আমি মাওয়াতে কাজ করতাম, তারপরে জি
আগে তুমি মাওয়াতে কাজ করতা? ও তাহলে তো তুমি একদম অরিজিনাল লোক, আমি অরিজিনাল লোকের কাছে আসছি।
এই যে আমাদের সেই অথেন্টিক লেজ ভর্তা।
অলরাইট, তো আমরা অনেকগুলো খাবার নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এক একটা প্রাইস অলরেডি তো উনি বলছে। তো এই যে আপনারা খিচুড়িটা দেখতে পাচ্ছেন, খিচুড়ির রাইসটা দেখতে পাচ্ছেন অনেক ঝরঝরে। আর এখানে কিন্তু ভালো কোয়ালিটির রাইস ইউজ করা হয়েছে, চিনি গুঁড়া চাল ইউজ করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু খুব একটা ড্রাই না, একদম ঝরঝরে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন দুই পিস ইলিশ নিয়ে নিছি, লুকসটা কিন্তু ভাই পুরাই অস্থির আসছে। সাইজ দেখতে পাচ্ছেন, সাইজ কিন্তু খারাপ না। তো এখানে পর্যাপ্ত পরিমাণ শুকনা মরিচ আর পেঁয়াজ বেরাস্তা দিয়ে দিছে। আর এটা হচ্ছে সব থেকে মোস্ট ফেভারিট আমার একটা আইটেম, সেটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। একশো বিশ টাকায় কিন্তু কোয়ান্টিটি একদম খারাপ না। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের বাগা, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। একশো আশি টাকায় কিন্তু কোয়ান্টিটি খারাপ দিচ্ছে না। আর গ্রেভিটা দেখছেন ভাই, পুরাই অস্থির একটা লুকস আসছে। তো আশা করি এটা খেয়ে ভাই একদম মাথা নষ্ট হয়ে যাবে। তারপর আমি তিন প্রকার ভর্তা নিছি, এটা হচ্ছে আপনার ইলিশ মাছ ভর্তা, এটা হচ্ছে লইট্টা ভর্তা, আর এটা হচ্ছে চিংড়ি ভর্তা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক একটা আইটেম, সেটা হচ্ছে রসুন বোনা। এটা আপনার চুই জালের মতো দেখতে, বাট এখানে কোনো প্রকার চুই ইউজ করা হয় না। মাংস দেখতে পাচ্ছেন দুই পিস রসুন দিয়ে দিছে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস মাংস। মাংস সফটনেস আপনারা দেখতে পাচ্ছেন এই একদম দল্লি ছিঁড়ে যাচ্ছে। আর আপনারা মশলাগুলো দেখতে পাচ্ছেন ভিতর পর্যন্ত গেছে, সবগুলো কিন্তু মোটামুটি সফট, খুব একটা হার্ডও না, খুব একটা সফট না, আর মিডিয়াম টাইপের মধ্যে। তো আমি ফার্স্ট ট্রাই করবো হচ্ছে ইলিশ মাছ ভর্তা। তো বেশ কিছুটা ইলিশ মাছ ভর্তা নিয়ে নিছি। তো ইলিশ মাছ ভর্তা ভালোভাবে মাখিয়ে অল্প একটু লেবু দিয়ে এখন একটা বাইট হয়ে যাক। বিসমিল্লাহ। ও ভাই পুরো মাথা নষ্ট করে একটা ফ্লেভার, অস্থির মজা ভাই। আপনার হয়তো মনে হতে পারে ভাই যে খিচুড়িটা ওনারা দিচ্ছে এটা প্রায় সত্তর টাকা রাখতেছে, অনেক বেশি দাম রাখতেছে, বাট খিচুড়িটা ভাই অন্য লেভেলের মজা। এখানে ভাই তেলের হালকা একটা জাজ পাচ্ছি, মেবি সরিষার তেল ইউজ করে, আর রাইসের কোয়ালিটি ভালো তো ভাই অস্থির লেভেলের একটা মজা পাওয়া যায়। আর ভাই ভর্তাটা তো ভাই একদম গেম চেঞ্জার ভাই, ভাই মুখে গেলে একদম মিলাই যায় জাস্ট। আরেকটা বাইট হয়ে যাক।
হুম ভাই আপনি এই ভর্তা দিয়ে দু প্লেট খিচুড়ি খেয়ে ফেলবেন অনায়াসে। আমি এই ভর্তা রেটিং দিব হচ্ছে দশের মধ্যে নয়। আর অনেক ভর্তা আছে, সবগুলো ট্রাই করবো না, কারণ সবগুলো ট্রাই করলে ভাই একদম শেষ হয়ে যাবে, এগুলো আর ট্রাই করার সুযোগই পাবো না। নেক্সট আমরা ট্রাই করবো হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। তো এটা খেয়ে দেখি কেমন লাগে। তো ইলিশ মাছের লেজ বোনা দিয়ে খিচুড়িটা মাখিয়ে এখন একটা অস্থির বাইট হবে। আপনারা টেক্সচারটা দেখেন ভাই, খিচুড়ির টেক্সচারটা কি আসছে দেখছেন ভাই, দেখেই তো শান্তি। এখন একটা বাইট হয়ে যাক। ও মাথা নষ্ট করার টেস্ট ভাই, ভর্তাগুলো পুরাই অস্থির লেভেলের। বেশ কিছুদিন আগে কক্সবাজার গেছিলাম, তো কক্সবাজার খাবারগুলোর মধ্যে যে স্বাদ না, সেই স্বাদ আমি পাচ্ছি ভাই। আর ভাই লেজ বোনাটা পুরাই অস্থির, মাওয়ায় খেলে আপনি যেরকম ফিল পাবেন না, ঠিক সেম ফিল আপনি এখানে পাবেন। তো থার্ড আমরা ইউনিক একটি আইটেম ট্রাই করবো, সেটা হচ্ছে রসুন বোনা। তো এক পিস রসুন নিয়ে নেই, বেশ কিছুটা গ্রেভি আর এক পিস মাংস নিয়ে ট্রাই করা যাক। তো এখন বাইট দেওয়া যাক একটা। ও সেই লেভেলের মজা ভাই, প্রত্যেকটা খাবার আমার কাছে ভালো লাগতেছে। এটা বলতে পারি ভাই, এখানকার খাবারের প্রাইস অনেকটাই বেশি, অন্যান্য জায়গার থেকে অনেকটাই বেশি, বাট টেস্ট ভাই অসাধারণ। আপনি খেলে কখনো বলতে পারবেন না আপনার কাছে টেস্ট খারাপ লাগতেছে। এক একজনের টেস্ট বাট এক এক রকম, এক একজনের কাছে খাবার এক এক রকম লাগে, কারো কাছে ভালো লাগে, কারো কাছে খারাপ লাগে না। বাট আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখানকার খাবার আপনি কখনো বলতে পারবেন না যে টেস্ট আপনার কাছে ভালো লাগছে না। তো আপনার হয়তো প্রাইস সম্পর্কে একটু হালকা কমপ্লেন আসতে পারে, বাট টেস্ট সম্পর্কে আপনার কোনো প্রকার কমপ্লেন আসবে না। তো ভাই রসুন বোনাটা অনেকটা চুই জালের মতো দেখতে, বাট টেস্টটা কিন্তু অনেকটাই ডিফারেন্ট। চুই জালের যে টেস্ট, সেই টেস্ট কিন্তু এখানে আপনি পাবেন না, ডিফারেন্ট একটা টেস্ট পাবেন। তো লাস্ট আমরা ট্রাই করবো হচ্ছে ইলিশ ভাজা, এটাতে নাকি একদম মাওয়ার ফিল পাওয়া যাবে। তো ট্রাই করে দেখি কেমন। তো বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে, হালকা একটা মরিচ নিয়ে এখন একটা বাইট হবে। ও পুরো মাথা নষ্ট টেস্ট ভাই, সো ইয়ামি ইয়ামি ভাই। এখানে হয়তো আপনি ভাই মাওয়ার একদম অরিজিনাল লুকটা পাবেন না, একদম অরিজিনাল যে ফ্লেভার সেটা পাবেন না, বাট খাবারের টেস্টটাই আপনি অরিজিনাল ফ্লেভারটা পাবেন। ওই ফিলটা হয়তো পাওয়া যাবে না, কারণ মাওয়ায় গেলে একরকম ফিল ভাই, আপনি নদীর পাশে বসে খাবেন, সবার সাথে বন্ধুরা মিলে আড্ডা দিয়ে খাবেন, যে ফিলটা পাবেন এখানে সেই ফিলটা কখনোই পাওয়া যাবে না, এটা সত্য। বাট বন্ধুরা মিলে এসে যদি আপনি এই খাবারটা খান, আপনার কিছুটা হলে মাওয়ার ফিল আপনি পাবেন, অনেকটা ভালো লাগবে। আমি এটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করি, আপনারা এখানকার খাবার ট্রাই করবেন। অলরাইট, এই ছিল আজকে ভিডিও। নেক্সট কি নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। It's Jet যে ওভার অ্যান্ড আউট।